আজকে বাসায় কেক বানিয়েছি আর একদম সহজ পদ্ধতিতে বানিয়েছি। যারা কেক বানাতে ভয় পান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখলে একদম ইজিলিভাবে কেকটা বানাতে পারবেন। এর জন্যই কিন্তু ভিডিওটা করা আর একদম সহজভাবে দেখিয়েছি যেন সব কিছুর পরিমাণে আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, তবে আপনারা একটু বুঝে শুনে দিবেন। এই যে আমি প্রথমে দেড় কাপ পরিমাণ কিন্তু ময়দা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা একটু পরিমাণটা বুঝে শুনে দিবেন, আপনারা কতটুকু বানাচ্ছেন সেই অনুযায়ী। আজকে কিন্তু আমি অরেঞ্জ ফ্লেভারের কেকটা বানাবো, এর জন্য আমি একটা মালটা কেটে দিয়েছি একটা ব্লেন্ডার জগে, আর চারটা ডিম দিয়ে কেকটা বানাবো। মোটামুটি সাইজের আর কি, মাঝারি সাইজের বানাবো, এর জন্য আমি চারটা ডিম দিয়ে দিয়েছি। তবে আপনারা যদি আরও ছোট করেন বা বড় করেন তাহলে কিন্তু ডিমের পরিমাণ বা সব কিছুর পরিমাণে একটু বুঝে শুনে দিতে হবে। সেই ক্ষেত্রে আমি কিন্তু মোটামুটি এক পাউন্ডের মতো হবে সেই অনুযায়ী দিচ্ছি। আর দেড় কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ হচ্ছে তেল দিয়ে দিলাম, রেগুলার যে তেলটা আছে ওই তেলটাই দিয়েছি, সাথে একটু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু সবগুলো মিক্সড করব, মানে ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে মোটামুটি কাজ হাফ কমপ্লিট ধরে নেন আপনার। আজকের কেকটা কিন্তু গ্যাসের চুলায় বানাবো। যারা চিন্তা করেন আমার তো ওভেন নেই তাহলে আমি কি করে কেক বানাবো, আমি তো কেক বানাতে পারবো না, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা করা। আজকে কিন্তু আমি সম্পূর্ণই হাতে কাছে যেগুলো আমাদের আছে সেগুলো দিয়ে বানাচ্ছি, আর হচ্ছে গ্যাসের চুলায়ও কীভাবে বানাতে হয় সেটাও দেখিয়ে দিব। ব্লেন্ড করার যে মিশ্রণটা আছে সেটার সাথে কিন্তু এই যে আমি যে দেড় কাপ পরিমাণ ময়দা রেখেছিলাম ওইটার সাথে মিক্সড করে নিতে হবে। এই কাজটা কিন্তু অনেক হালকাভাবে সুন্দর করে করতে হবে, ভালো করে মিক্সড করতে হবে। আর তারপর একটা পাত্রের মধ্যে, যে পাত্রে আপনি বানাবেন সেই পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিবেন, তারপরে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিবেন। এই যে আমি যেভাবে করলাম ওইভাবে, তাহলে কিন্তু একদমই লেগে যাবে না, কেকটা সুন্দরভাবে উঠে আসবে। সিস্টেমটা করে দেন হচ্ছে আপনি যে মিশ্রণটা রেডি করেছিলেন ওই মিশ্রণটা এখানে ঢেলে দিবেন, তারপরে জাস্ট হচ্ছে চুলায় কিন্তু বসিয়ে দিলেই হয়ে যাবে। এটা একটু ঝাঁকিয়ে নেবেন যেন হচ্ছে ভিতরে এক থেকে একটু বুদবুদ বের হয়ে ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে। আর এই যে আমি একটা প্যানের মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমি ভেতরেও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন কিন্তু চুলার আঁচটা মোটামুটি মাঝারি আঁচে দিব। মোটামুটি কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। তবে আপনাদের চুলার আঁচ যদি কম বেশি থাকে তাহলে একটু দেখে চেক দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর পুড়বে না বা কোনো ধরনের নষ্ট হবে না। যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে গিয়েছে। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। এই যে এই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। আমি যে সিস্টেম করে বসিয়েছিলাম এর জন্য খুব সুন্দরভাবে উঠে আসবে, কোনো ধরনের লেগে যাবে না। আপনাদের এক্সট্রা কোনো কাগজ বা পেপার কোনো কিছুই দেওয়া লাগবে না, জাস্ট হচ্ছে সিস্টেমটা ফলো করবেন। এই দেখেন নিচের অবস্থাটা দেখেন, একদমই কিন্তু ব্রাউন কালার বা অন্য কোনো কালারই হয়নি এতক্ষণ চুলার মধ্যে থাকার পরেও। এখন কিন্তু এটা কাটার পালা। খুব সুন্দরভাবে স্মুথ একদম স্পঞ্জি হয়ে গিয়েছিল আর খুবই ভালো লাগতেছিল দেখতে। যখন নিজে নিজে বানাই তখন কোনো কিছু আসলে ভালো হলে আসলে নিজের কাছে ভালো লাগে, আর বিশেষ করে সবাই যখন ভালো বলে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। বাইরের কেকগুলো আসলে অস্বাস্থ্যকর হয়, আর সবসময় হোমমেড কেক আসলে কিনে খাওয়া পসিবল হয় না, এর জন্য কিন্তু নিজেরাই বানিয়ে খাওয়াই ভালো। আর এখানে কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন হয় না, আর খুব বেশি উপকরণও লাগে না, এর জন্য যখন ইচ্ছা তখনই বানিয়ে খাওয়া যায়। আর আমি কিন্তু মাঝে মধ্যেই এইটা বানিয়ে ফেলবো। একবার যদি আপনারা কেক বানানো শিখে যান তাহলে কিন্তু এর মধ্যে আপনারা যে কোনো ফ্লেভারে অ্যাড করতে পারবেন। আমি যেহেতু আজকে মালটা দিয়ে করেছি, আরেকদিন আরেকটা ফ্লেভার অ্যাড করে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে করতে হয়। আপনারাও কিন্তু হচ্ছে একদম ইজিলিভাবে করতে পারবেন, আপনাদের হাতের কাছে যে ফ্লেভার থাকে ওইটা দিয়ে করতে পারবেন, একদমই ইজি আর খুবই মজা হয়েছিল খেতে।